বিশ্ব রাজনীতির পালাবদলের খেলায় নতুন করে আলোচনায় এসেছে রাশিয়া ও উত্তর কোরিয়ার ঘনিষ্ঠতা। মস্কো এবং পিয়ংইয়ং দুটি রাজধানীর এই সম্পর্ক এখন আন্তর্জাতিক অঙ্গনে কেবল কূটনৈতিক বার্তা নয়, বরং সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে ওয়াশিংটনের দিকে। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধকে ঘিরে যখন পশ্চিমা বিশ্ব রাশিয়াকে বিচ্ছিন্ন করতে যাচ্ছে, তখন উত্তর কোরিয়ার মতো দীর্ঘদিন এক ঘেরে থাকা দেশকে পাশে টেনে নিয়ে রাশিয়া স্পষ্ট জানাচ্ছে, তাদের একা করা সহজ হবে না। ভ্লাদিমির পুতিনের সরকার দেখাতে চাইছে, পশ্চিমা বিশ্বের অর্থনৈতিক নিষেধাজ্ঞা কিংবা রাজনৈতিক চাপ কোনোভাবেই মস্কোর নীতি বদলাতে পারবে না, বরং নতুন জোট গড়ে তারা নিজেদের অবস্থান আরও শক্ত করছে। অন্যদিকে উত্তর কোরিয়ার জন্য এটি এক প্রকার নিরাপত্তা নিশ্চয়তা। কিম জং উনের দেশ বেশ দীর্ঘদিন ধরেই মার্কিন সামরিক উপস্থিতিকে নিজেদের জন্য হুমকি মনে করে আসছে। দক্ষিণ কোরিয়া ও জাপানে মার্কিন সেনাঘাঁটি প্রায় প্রতিদিনের যুদ্ধ মহড়া চালায়। সব মিলিয়ে পিয়ংইয়ং মনে করে ওয়াশিংটন একসময় সরাসরি হামলার পথ বেছে নিতে পারে, আর ঠিক সেই জায়গাতেই রাশিয়ার সাথে ঘনিষ্ঠতা তাদের কাছে বড় এক প্রতিরক্ষামূলক ঢাল। কেবল সামরিক সম্পর্ক নয়, এই সহযোগিতা ছড়িয়ে পড়েছে অর্থনৈতিক ও প্রযুক্তির দিকেও। অস্ত্র বিনিময়, জ্বালানি সরবরাহ কিংবা খাদ্য সহায়তা, এসব কিছুর মধ্যে দিয়ে দুই দেশ দেখাচ্ছে বিকল্প বৈশ্বিক বাণিজ্য প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। আর এই বার্তাটি যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিশেষজ্ঞরা বলেছেন, রাশিয়া উত্তর কোরিয়া ঘনিষ্ঠতা আসলে এক ধরনের কৌশলগত বার্তা। যুক্তরাষ্ট্রকে মনে করিয়ে দেয়, আজকের বিশ্বে আর আগের মতো একমুখী নেই। বহু মেরুকেন্দ্রিক বিশ্ব এখন বাস্তবতা, আর সেই বাস্তবতা রাশিয়া ও উত্তর কোরিয়া নিজেদেরকে শক্তি প্রদর্শন করছে। একই সঙ্গে এই জোট এশিয়া অঞ্চলের ভারসাম্য ও বড় প্রভাব ফেলতে পারে। দক্ষিণ কোরিয়া, জাপান আর যুক্তরাষ্ট্র যেখানে ঘনিষ্ঠ মিত্র, সেখানে রাশিয়া উত্তর কোরিয়ার অক্ষ তৈরি করতে পুরো পূর্ব এশিয়ার নিরাপত্তা কাঠামোতেই নতুন উত্তেজনা তৈরি হবে। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সাহায্য করার ক্ষেত্রে উত্তর কোরিয়ার ভূমিকা এখন আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু। কিম জং উনের দেশ সরাসরি যুদ্ধক্ষেত্রে না নামলেও পর্দার আড়ালে থেকে বিভিন্ন উপায়ে মস্কোকে সহায়তা দিচ্ছে। সবচেয়ে আলোচিত দিক হলো অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ। উত্তর কোরিয়ার বিশাল গোলাবারুদ ভান্ডার, বিশেষ করে সোভিয়েত যুগের নকশার তৈরি আর্টিলারি সেল, রকেট লঞ্চার এবং ক্ষেপণাস্ত্র। ইউক্রেন যুদ্ধ দীর্ঘস্থায়ী হয়ে পড়ার রাশিয়ায় অস্ত্র ভান্ডারে ঘাটতি তৈরি হয়েছে। সেই ঘাটতি পূরণে পিয়ংইয়ং থেকে নিয়মিত শেল ও রকেট পাঠানো হচ্ছে বলে দাবি করছেন পশ্চিমা গোয়েন্দারা।
বিশেষজ্ঞদের মতে, এই সহায়তা কেবল রাশিয়ার জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং উত্তর কোরিয়ার জন্য এক ধরনের সুযোগ। কারণ এই মাধ্যমে তারা যুক্তরাষ্ট্রকে বার্তা দিচ্ছে, সামরিক সক্ষমতায় তারা এখনও শক্তিশালী এবং প্রয়োজন হলে নিজেদের অস্ত্র ভাণ্ডার ব্যবহার করতে দ্বিধা করবে না। ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার সহায়তা রাশিয়াকে কেবল যুদ্ধক্ষেত্রে টিকিয়ে রাখছে না, বরং আন্তর্জাতিক রাজনীতিতে নতুন এক ভারসাম্য তৈরি করছে।